হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Fiorae Pomegranate Hya and Arbutin Booster Whitening ক্রিমটি সম্পর্কে বলবো। Fiorae Pomegranate Hya and Arbutin Booster Whitening Cream এটি 15 মিলির একটি ক্রিম হবে এবং এটি কিন্তু থাইল্যান্ডের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে। এই ক্রিমটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ডালি হায়ালুরোনিক অ্যাসিড এবং আরবুটিনের সমন্বয়ে তৈরি এই ক্রিম আপনার ত্বককে করে তুলবে আরও সতেজ এবং উজ্জ্বল। Fiorae Pomegranate Hya and Arbutin Booster Whitening Cream এটি মেলাসমা দাগ হালকা করতে সাহায্য করবে। যাদের ত্বকে পুরাতন মেস্তার দাগ রয়েছে বা কোনো কিছু ব্যবহার করে মেস্তা যাচ্ছে না, তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করে খুব সহজে চিরতরে মেস্তা দূর করতে পারবেন। Fiorae Pomegranate Hya and Arbutin Booster Whitening Cream এটি ত্বকের কোলাজেন বৃদ্ধি করবে এবং ত্বককে টান টান করবে। এছাড়াও যাদের ত্বকে ফ্রিকেলস বা বাদামি তিল বা হাইপার পিগমেন্টেশনের সমস্যা রয়েছে বা ত্বকে কালচে কালচে ভাব রয়েছে সেটি দূর করবে, ত্বককে গভীরভাবে ময়েশ্চার করবে। সব ধরনের ত্বকের জন্য কিন্তু এই ক্রিমটি উপযোগী। এছাড়াও এই ক্রিমটি নিয়মিত ব্যবহারে ত্বককে টাইট করবে এবং লিফটিং ইফেক্ট দিতে সাহায্য করবে। চেহারার বয়সের ছাপ কমাতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। ত্বকের কালচে ভাব, মেস্তা, ফ্রিকেলস বা পিগমেন্টেশন কমাতে খুবই ভালো কাজ করবে। এছাড়াও যাদের ত্বকে স্কার, পোড়া দাগ বা দাগ ছোপ রয়েছে সেটিও কিন্তু দূর করবে। চোখের নিচে কালো দাগ দূর করবে, ত্বকের অমসৃণ ভাব দূর করে স্কিনকে স্মুথ এবং গ্লোয়িং করতেও সাহায্য করবে। Fiorae Pomegranate Hya Arbutin Cream এই ক্রিমটিতে রয়েছে হায়ালুরোনিক অ্যাসিড, যা ত্বকে দিবে গভীর ময়েশ্চার। আরবুটিন হাইপার পিগমেন্টেশন কমাতে কিন্তু খুবই ভালো কাজ করবে। এই ক্রিমটি গভীরভাবে ময়েশ্চার করে ত্বককে রাখবে হাইড্রেট, ব্রণের দাগ এবং ব্লেমিশ দূর করতেও কিন্তু খুবই ভালো কাজ করবে। এছাড়াও ত্বকে রোদে পোড়া দাগ দূর করতে সাহায্য করবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে স্কিনে গ্লো করতে সাহায্য করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং প্রতিদিন ব্যবহারে ত্বক ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। Fiorae Pomegranate Hya Arbutin Cream এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ফেস ওয়াশ দিয়ে মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন। প্রয়োজনে টোনার বা সিরাম ব্যবহার করতে পারেন। এরপর ক্রিমটি আলতোভাবে মুখে লাগিয়ে সম্পূর্ণ শোষণ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই ক্রিমটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।